আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম, ডিম দিয়ে পেঁপোর ঝোল করব। এখানে একটু আধা পাকা পেঁপে নিছি, এটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ভেজে নেব। এটা আমি সিদ্ধ করে আগে রেখে দিয়েছিলাম। তো একটু লবণ দিয়ে দেব। আমার ডিম ভাজিটা হয়ে গেল। আমি এই তেলে একটু পেঁয়াজ দেব। তেজপাতা, এটা আমি ভাজনা করে নেব, মানে আমাদের দেশের ভাষায় আর কি বলে ভাজনা। এই ভাজনাটা করে আমি উঠায় রাখবো। তরকারি নামানোর আগে বাইটে ওইটার মধ্যে দিলে পারে এই তরকারিটা খাইতে এত মজা লাগে। তো আমাদের মা চাচিরা যেভাবে রান্না করে গ্রামে বাইটে ঘষে, ঠিক সেইভাবেই আমি আজ রান্না করব। এলাচের ফল আর একটা ঢাল দিয়ে দিলাম। একটু জিরে দিয়ে দিলাম। এই ভাজনাটা আমি উঠায় রাখবো। তো ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিছি, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরে বাটা একসাথে আমি বেটে রাখছি। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। এর সাথে আমি একটু হলুদ দেব, একটু ধনের গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম। দিয়ে এটা আমি আগে খুব সুন্দর করে কষিয়ে নেব, অল্প অল্প করে পানি দিয়ে। আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এই যে তেল বেরোয় আসছে, তার মানে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পেঁপেটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিই। আমার তরকারিটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আমার তরকারিটা উতলাই গেছে, এখন আমি ডিমটা দিয়ে দেব। বিসমিল্লাহ। আমি এখন যে উপকরণগুলো ওই যে ভাজে রাখছিলাম, ওই সেই ভাজনাটাই আমি এখন বেটে এটার মধ্যে দিয়ে দেব।
আর এই ভাজনাটা দিলে পারে তরকারিতে দুগুণ স্বাদ বেড়ে যায়, এত স্বাদ লাগে ঝোলটা খেতে। কাঁচামরিচের তরকারি কালারটা দেখতে অতটা ভালো লাগে না, কিন্তু এটা খাইতে খুবই ভালো লাগে। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি ভাজনাটা দিয়ে 2 মিনিট মতো উতলাই নিছি, আবার এখন আমি নামাই ফেলবো। তো হয়ে গেল আমার ডিম দিয়ে পেঁপের ঝোল। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আমি যে উপকরণগুলো দিয়ে আজকে রান্না করলাম বাটে ঘষে, এই মশলাতে রান্না করলে খুবই স্বাদ লাগে এই ঝোলটা খেতে। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।